অতি লোভে তাঁতি নষ্ট, আমার মনে অনেক কষ্ট। এমনটাই হয়েছে স্যামসাং এর জন্য আমাদের একজন টিম মেম্বারের অবস্থা। S21 সিরিজের ফোনগুলোতে মে মাসের শুরুতেই স্যামসাং এর latest and greatest One UI 7 roll out হয়েছে। স্যামসাং S25 এর রিভিউয়ের সময় ওয়ান UI 7 চালাইয়া লোভ ধরে গেছিল তার। জেনুইনলি বেশ স্মুথ ছিল ওভারঅল। সব মিলায় দিয়ে দিছিল আপডেট অ্যান্ড একদম নগদে, ভাই বিকাশে না, একদম নগদে গ্রিন লাইন বাসের মালিক হয়ে গেছে। মানে একদম সহি সালামতে রিবুটের সাথে সাথে গ্রিন লাইন সাথে নিয়ে আসছে আর কি ফোনটা। আপনারা হয়তো বিশ্বাস করবেন না, তার কাছে কেন জানি মনে হইতেছিল যে আপডেটের পরে গ্রিন লাইন চলে আসবে তার ফোনটাতে, কারণ তার ছোট ভাইও S20-তে গ্রিন লাইন ইস্যু ফেস করছিল লাস্ট মেজর আপডেটে। স্যামসাং এর নতুন ফোনগুলোতে দীর্ঘদিন ওএস আপডেটের কথা বললেও যখন মানুষ 3-4 বছর পর পুরাতন ফোনগুলোর কথা প্রায় ভুলে যেতে শুরু করে, তখনই ওরা আপডেটের মাধ্যমে ক্যামেরা এদিক সেদিক করে দেয়, পারফরমেন্সটাও একটু এদিক সেদিক করে দেয়, ফোনটা ল্যাগই হয়ে যায় অনেক সময়। আর না হলে আপনি গ্রিন লাইনের মালিক হয়ে যেতে পারেন। ফেসবুক গ্রুপগুলোর ভিতরে একটু ঘাটাঘাটি করলেই বুঝতে পারবেন কি অবস্থা চলতেছে। ইস্যুগুলো আসলে ফোন কোম্পানিগুলোরই, ওরা আসলে চায় না আমরা ফোনগুলো 3-4 বছর ইউজ করি। ফ্ল্যাগশিপ সিরিজের ফোনগুলোর এই অবস্থা, তাহলে ভেবে দেখেন ভাই যেগুলো বাজেট সেগমেন্টের ফোন আছে তার কি অবস্থা হইতে পারে। তারা যেন নতুন ফোনগুলোর পাশাপাশি পুরাতন ফোনগুলোর দিকেও একটু নজর দেয়, কারণ দিন শেষে কিন্তু সবাই ইউজার, না হলে আস্থা হারাইতে পারে স্যামসাং। এইসব ইউজার ফ্রেন্ডলি চিন্তায় ATC-র পাশে থাকুন এবং আওয়াজ তুলুন।